বেঁচে যাওয়া রুটি দিয়ে এক ফোঁটা তেল ছাড়া বানিয়ে নিন টেস্টি কাবাব পরোটার রোল। আর এই রোলটা তৈরি করা খুব সহজ। আমাদের দেখা গেছে অনেক সময় রুটি থাকে, সেই রুটি দিয়েই কিন্তু এই পরোটাটা তৈরি করতে পারি, তাও আবার কোনো রকম তেল ছাড়া। তা হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো বেঁচে যাওয়া রুটি দিয়ে এক ফোঁটা তেল ছাড়া বানিয়ে নিন টেস্টি কাবাব পরোটার রোল। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পরোটাটা তৈরি করার জন্য এখানে আমি কিমা নিয়ে নিয়েছি, আর এই কিমাটাকে কিন্তু আমি শিলপাটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারো। তো তারপরে কিন্তু দিয়ে দিছি শুকনো মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সাদা গোলমরিচ, ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া। সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। তো খুব ভালো করে কিন্তু এই কিমাটাকে মেখে নিতে হবে। আর যে যতটুক ঝাল খাও ততটুক ঝাল কিন্তু অ্যাড করতে পারো। তো কিমাটা মাখা শেষ। এখানে আমি রুটি তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি আটা আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু ভালো করে ময়দাটাকে মিক্স করে নেব। তারপরে কিন্তু নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। যেভাবে রুটির ডো তোমরা তৈরি করো সেভাবেই কিন্তু এই ডোটা তৈরি করব। তো খুব ভালো করে কিন্তু মেখে মেখে তারপরে কিন্তু আমি এই ডোটাকে তৈরি করে নেব। তো দেখো ডোটা আমি তৈরি করে নিচ্ছি, হাত দিয়ে খুব ভালো করে ময়ম করে তারপরে ডোটাকে তৈরি করে নিচ্ছি। তো ডোটা তৈরি করার পরে দুই ভাগে ভাগ করে নেব। যেহেতু আমি দুইটা রুটি তৈরি করব, তো দুইটা লিচি কেটে নিচ্ছি আর একটা লিচি আমি নিয়ে নিচ্ছি রুটিটা তৈরি করার জন্য। তো দেখো খুব সহজভাবেই কিন্তু এই রুটিটা তৈরি করা যায়, আর সবাই তো রুটিটা তৈরি করতে পারো। তো বড় একটা রুটি আমি তৈরি করে নেব, যেহেতু এটা রোল তৈরি হবে তার জন্য কিন্তু একটা বড় রুটি তৈরি করে নিতে হবে। তো রুটিটা আমি তৈরি করে নিচ্ছি আর এ পর্যায়ে এসে রুটিটাকে আমি ভেজে নেব। তো যেভাবে আমরা রুটি ভেজে খাই সেভাবেই কিন্তু এই রুটিটা খুব সহজভাবে ভেজে নিতে হবে। তো দেখো উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু আমি এই রুটিটাকে ভেজে নেব।
আর রুটিটাকে খুব সহজভাবেই কিন্তু ভেজে নেওয়া যায়। তো দেখো কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু আমি রুটিটাকে ভেজে নিছি, দেখতেই পাচ্ছ খুব সহজভাবে কিন্তু রুটিটাকে আমি ভেজে নিছি। তো ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি কিমাটাকে পুরোটা রুটির মধ্যে কিমাটাকে আমি মেখে নেব। তো দেখো এইভাবে করে করে তারপরে কিন্তু কিমাটাকে পুরোটা রুটিতে লাগিয়ে নিতে হবে। তারপরে কিন্তু খুব সুন্দর করে রোলের মতো করে তৈরি করে নিতে হবে এই রুটিটাকে। তো দেখো তো এইভাবে করে রোলের মতো একটা শেপ দিয়ে নেব। তো দেওয়ার পরে কিন্তু একটা ছুরির সাহায্যে আমি এই রুটিটাকে কেটে নেব। তো দেখো বাড়তি অংশটা আমি আগে কেটে নেব। কেটে নেওয়ার পরে কিন্তু ছোট ছোট পিস করে তারপরে কিন্তু আমি এই রুটিটাকে কেটে নেব। আর খুব সহজভাবেই কিন্তু কেটে নেওয়া যায়। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা পিস পিস করে তারপরে আমি কেটে নেব। আর এভাবে করে তোমরা পিস পিস করে কেটে নিতে পারবে খুব সহজভাবে। তো দেখো তো রুটিটাকে কিন্তু এভাবে করে তারপরে কেটে নিতে হবে। তো তৈরি হয়ে গেল একটা রোল পরোটা। তো দেখো সবগুলো কিন্তু আমি এভাবে করে কেটে নিছি আর খুব সুন্দরভাবে কিন্তু কেটে নেওয়া যায়। তো সবগুলো যেহেতু আমি কেটে নিছি, এখন আমি একটা কাঠির সাহায্যে এই রোলগুলোকে তিনটা তিনটা করে তারপরে কিন্তু আমি এই কাঠির মধ্যে গেঁথে নেব। তো দেখো খুব সহজভাবে কিন্তু এই রোলগুলোকে কাঠির মধ্যে আমি এভাবে করে গেঁথে নেব। তো তোমরাও কিন্তু এভাবে করে নেবে, তাহলে কিন্তু এই রোলগুলো ব্যাক করতে খুব সুবিধা হয়। তো দেখো একটা রোল কিন্তু হয়ে গেছে আমার। তো এইভাবে সবগুলো রোল আমি তৈরি করে নেব। আর সবগুলো রোল তো রোলগুলো তৈরি করার পরে কিন্তু আমি একটা তাওয়া আগে থেকেই বসায় রাখছিলাম গরম হওয়ার জন্য। আর এই তাওয়াই কিন্তু আমি বেক করে নেব। তোমরা চাইলে তোমাদের যদি ওভেন থাকে ওভেনও বেক করে নিতে পারো। তো আমি তাওয়াই করে দেখাচ্ছি অনেকটা সুবিধার জন্য। অনেকের ওভেন থাকে না, তার জন্যই কিন্তু এই শর্টকাটভাবে আমি দেখাচ্ছি। তো দেখলেই তো দুটা রোল কিন্তু হয়ে গেছে। তো আর দুইটা রোল আমি দিয়ে দিচ্ছি বেক করার জন্য।
তো এভাবে করেও কিন্তু খুব সহজভাবে তাওয়ায় বেক করা যায়, তোমরাও চাইলে বেক করে নিতে পারো। তো দেখো তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু একটা রেসিপি। আর এটা হচ্ছে কিমা রোল পরোটা। আর এই পরোটাটা তৈরি করা খুব সহজ, যাদের ওভেন নেই তারাও কিন্তু এটা করতে পারবে। আমি যেভাবে করছি সেভাবে ফলো করেই কিন্তু তোমরাও করতে পারবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।